সমস্ত খেলনা নিয়ে
এক ঝুড়ি আস্থার হচ্ছে toy collection. হাত একটা আছে, আরেকটা কি আছে?
আব্রাকাডাবরা গিগি ছু।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa Majumder চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনারা কিন্তু আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আমি কোন ধরনের ভিডিও আজকে নিয়ে এসেছি।
তো আজকে আমি আমার সমস্ত খেলনা নিয়ে একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে toy collection. আশা করি আপনাদের আমাদের এই ভিডিওটা আজকে অনেক ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, এই যে দেখেন এক ঝুড়ি আস্থার হচ্ছে toy collection. এই যে ঝুড়িতে কিন্তু এখন এটা উপচে পড়ছে। তো প্রায় প্রত্যেক মাসে কিন্তু ওর এই টয়গুলো আমার হচ্ছে রিডিউস করা লাগে। তো ভাবলাম যে এই মাসেরটা আপনাদের সঙ্গে আমি হচ্ছে ব্লগ আকারে দেখাই, টয় কালেকশনগুলো দেখানো হয়ে যাবে, আমার আবার হচ্ছে টয়গুলো রিডিউস করাও হয়ে যাবে।
আর এই যে একটা টয়
তো দেখেন এই এত টয়েস থাকার পরেও কিন্তু ও হচ্ছে বাইরে গেলে আরও কিনতে চায়, ওকে দিতেই হবে। তো এখন ভাবলাম টয়গুলো রিডিউস করি। তো চলুন আগে এগুলোকে ঢেলে দেখাই যে কি পরিমাণ টয়েস এখানে আছে।
আমি কেন বলছি, শুরু করা যাক। ওরে বাবা,
ঢেলে দিয়ে এখন এটা চলো দেখেন এই এত পরিমাণ টয়েস কিন্তু, এই যে এত পরিমাণ টয়েস কিন্তু আস্তার এখানে এখানে অনেক কিছু দেয়া কিন্তু ভরা।
আরে আর একটা আছে। ক্লিপ পেয়েছি, ক্লিপ।
দেখেন এত খেলনা। তো ফ্রেন্ডস, আমি এক এক করে আস্তার টয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খেলার সামান।
তো এখানে দেখেন এই যে একটা,
এটা একটা প্লেন,
এই যে দেখেন একটা প্লেন।
প্লেন।
তো এটা নিয়ে কিন্তু অনেক খেলেছে, তো এটা ঠিক আছে, এটা এখন রেখে দেবো। তো এটা কিন্তু একটা চাকা আবার এই যে ভেঙে ফেলেছে, তো এটা এখন রেখে দিলাম। দেখেন, আর
এই যে আমার একটা বল,
এটা হচ্ছে একটা পরির স্টিক থাকে, যেটা হচ্ছে ফেরি স্টিক সেটা।
দেখুন নাকি
তো এটা দিয়ে ও অনেক হচ্ছে ম্যাজিক ম্যাজিক খেলে এরকম করে ফুস। তো এখন এটা রেখে দিলাম। তুমি একটু দাও তো গিনে গিনে ফুস।
আব্রাকাডাবরা কিছু।
তো এই যে দেখেন এটা হচ্ছে ওর একটা বারবি ডল, আর এটা হচ্ছে একটা হচ্ছে ওর হচ্ছে একটা ছেলে পুতুল। এটার জন্য অনেকদিন বায়না করছিল ওর লাগবে, তো এটা আমি দিয়েছি। এখন দেখেন এটার মুখের কি অবস্থা, মুখে এই যে লাল করে দিয়েছে একদম নেল পালিশ দিয়ে। তো এই দুটো এখন রেখে দিলাম। তো এই যে দেখেন একটা জিরাফ, একটা ঘোড়া, এটা দিয়ে কিন্তু ও যখন পুতুল খেলে তখন এগুলো সব বের করে খেলে। তো এটা কিন্তু ভালো আছে, এটা রেখে দিলাম। এরপর আছে এই যে মুরগি, এটা কি মাছ, ছোট্ট একটা মাছ।
মুরগি, মাছ,
তারপর হচ্ছে এই যে সিংহ মামা, তো এগুলা সব রেখে দিলাম।
সিংহ,
আর এই যে হচ্ছে ওর হচ্ছে চুলা, রান্নাবাটি যখন খেলে তখন এটা বের করে খেলে। এই যে দেখেন এটাও রেখে দিলাম।
এটা
আর এটা হচ্ছে ওর হচ্ছে একটা পরি পুতুল। এই দেখেন দেখতে কি মিষ্টি না পুতুলটাকে, একেবারে মিষ্টি পরির মতো।
এটা কি?
এই যে, আর এটার অবস্থা কি করেছে একটু দেখেন।
এটা দেখি।
এই যে এই ডলটাকে একদম মানে পুরো নড়বড়া করে ফেলছে।
টাকলা।
আর এটা হচ্ছে এই যে মাথায় চুল ছিল, এটা না, এটা কি সুন্দর চুল ছিল। আর এখানে এই যে টুপিটা এরকম করে দেওয়া থাকতো কিন্তু এটা এটা অনেক সুন্দর ছিল। তো দেখেন এর পা পুরো একদম খুলে ফেলছে, জানি না এর পা নিয়ে কি করছে। হাত একটা আছে, আরেকটা কি আছে নাই, আরেকটাও নাই। তো বাচ্চারা যা করে আর কি। তো যাই হোক, এটা আমি পরে ঠিক করে দেবো, এটা ফেলবো না। এটা আমার কাছে অনেক ভালো লাগে, এটাকে রেখে দিলাম।
না,
এই যে একটা হচ্ছে ওর র্যাকেট, তো এটাকেও রেখে দিলাম। আর এই যে দেখেন গরু আর হাতি, এই যে
সবাই মিলে আপনারা যদি লাইক না করেন তাহলে আপনাদের ফায়দা দিবে।
এগুলো কিন্তু আস্থার সব প্রিয় জিনিস।
এটা কেমন গাড়ি দেখেন,
এই যে একটা চশমা পেয়ে গিয়েছি ওর ঝুড়ির ভিতরে, ও ছোটবেলার একটা চশমা, এই যে নাও।
এটা পড়ি
তার ভিতরে হচ্ছে দেখেন কি সব জিনিস, এগুলা দিয়েও সে খেলে।
হয়।
এই যে দেখেন এগুলা তো খেলা ঝুড়িতে আছে। আরেকটা জিনিস আছে দেখাই, দেখেন এগুলা তো খেলার জিনিস।
আর এটা দেখেন,
এই যন্ত্রপাতি দিয়ে এসে কি খেলে জানি না। এই যে তো এগুলোকে এখন আমি আলাদা করে রেখে দিই। আর এই যে এটা একটা ট্রাই করছিল, এটা নষ্ট হয়ে গেছে, তো এটা দিয়েও খেলছে।
এই যে আমার একটা
এইটা হচ্ছে আস্থার একটা কিচেন। এই যে কিচেনটা দেখেন, এই যে এরকম এখানে হচ্ছে রান্না করে খাবার দাবার রাখে। আর এটা হচ্ছে গ্যাস ওভেন, এটা বেসিন। তো এটাও হচ্ছে ও রান্নাবাটি যখন খেলে তখন কিন্তু ব্যবহার করে, তাই রেখে দিলাম।
এটা আমার গাড়ি অনেক বেশি।
ঝুড়ি তো আস্তে আস্তে ভর্তি হচ্ছে।
চশমাটাও রেখে দিলাম।
আহ!
আর এটা হচ্ছে একটা বারবি ডল ছিল, ওর খুব সুন্দর ড্যান্সিং করতো, তো এটা একদম দেখেন ভেঙে চুরে পুরো নষ্ট করে ফেলে দিয়েছে, এর কোনো অস্তিত্বই নেই। দেখেন জিনিসটা অনেক সুন্দর ছিল কিন্তু নষ্ট করে ফেলেছে, তো এই জন্য বাদ দিয়ে দিলাম। আর এটা তো হচ্ছে এই যে এটা তো এখন আর এটা অচল হয়ে গেছে, এই যে হচ্ছে এইটা হচ্ছে ও ছোটবেলা থেকে যেখানে যাবে এটা একটা কিনে নিয়ে আসে, ওটাও খুব পছন্দ, তো এখন এটাকে রেখে দিলাম। আর একটা জিনিস, ও এই যে একটা গাড়ি, এই গাড়িটা হচ্ছে ওর অনেক পছন্দের একটা গাড়ি।
এটা কিন্তু খুব
এই সুন্দর গাড়িটিতে কিন্তু অনেক সুন্দর একটা মিউজিক ছিল, তো মিউজিকটিতে কপিরাইট আসতে পারে, তার জন্য কিন্তু আমি মিউজিকটা হচ্ছে অফ করে আপনাদের দেখাচ্ছি। তো গাড়িটা কিন্তু এরকম ওপেন হয় আর খুব সুন্দর কিন্তু হচ্ছে যখন ফ্লোরে রাখি তখন সুন্দর রাউন্ড হয়ে কিন্তু ঘুরে ঘুরে এরকম ওপেন হয় আর হচ্ছে গাড়িটি চলে। এটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি আর আস্থার কিন্তু খুবই পছন্দের গাড়ি। গাড়ির ভিতরে এটা একটা, এটা ওর খুবই পছন্দের একটা টয়। তো এখন এটাকে রেখে দেবো।
আমি পড়েছি
আবার এতে হচ্ছে একটা কার্ডের কি কাগজ ছিল জানো, এটা ফেলে দিলাম। আর এটা কি দেখেন,
বন্ধু।
এটা হচ্ছে এই যে
One, two, three, শুম শুম শুম। এটা হয় না, এটা বেশি।
রেখে দাও।
এই যে
এই যে অনেকগুলো টয়েস, এগুলো সব রেখে দেবো। আর যেগুলো হচ্ছে আমাদের লাগবে না এগুলো আমরা বের করে ফেলবো। এই যে এটাও একটা গাড়ি,
break up break up break up break up,
তো এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর হচ্ছে,
ব্যাটারি নেই।
এটার ব্যাটারি শেষ হয়ে গিয়েছে, তো এটা এখন রেখে দেবো।
এই দেখেন আইসক্রিম খেয়ে নিই সবাই।
আর এইটার অবস্থা কি করছে দেখেন, এটা হচ্ছে একটা অক্টোপাস ছিল, এখানে এরকম সুন্দর করে ধরে রাখা যেত, তো এটা দেখেন ছিঁড়ে পুরো কুলা বের করে ফেলছে, এমন অবস্থা, তো এটা নষ্ট হয়ে গেছে, এটা এখন আমরা বাদ দিয়ে দেবো।
এই দেখেন একটা সুন্দর হাতি, কিউট হাতি।
এটা হচ্ছে ওর একটা গাড়ির হাতল ছিল, এটাও হচ্ছে ওর খেলনার ভিতর রেখেছে, এটাও লাগবে না, বাদ দিয়ে দেবো।
আর এইটা
এটা একটা রং পেন্সিলের কৌটা, এটাও বাদ দিয়ে দেবো।
আর এইটা দেখেন একটা কিউট হাতি।
আর এই যে দেখেন এই চেয়ারগুলো কত সুন্দর,
কিউট। এই যে একটা চেয়ার,
চেয়ারগুলো কিন্তু অনেক সুন্দর।
দেখেন চেয়ারগুলো কত সুন্দর, এতগুলো চেয়ার।
কতগুলা।
তো এইগুলা হচ্ছে অনেকগুলো একসঙ্গে ছোট ছোট টয়েস।
এই দেখেন ওইটা
এটা হচ্ছে একটা ওই যে পুতুলের পাটা ভেঙে ফেলছিল বড় যে, ওইটার পা, এটা বাদ দিয়ে দেবো।
এটা আমার কিছু দরকার নেই। আর দেখেন এইটা,
এটা একটা হচ্ছে ওর হেয়ার ব্যান্ড, এটা তোমার কাছে রাখো,
এটা আমি পরে আবার ওখানে রেখে।
এগুলো লাগবে না।
আর দেখেন
এটা হচ্ছে এইটা ওর হচ্ছে আর একটা ড্যান্সিং ডল ছিল উপরে, তো সেটাকে হচ্ছে ও ভেঙে ফেলছে। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর ছিল, এরকম করে ঘুরে ঘুরে ফ্লাওয়ার হয়ে যেত, তো এখন এটা হবে না।
দেখেন এই দেখেন
দেখেন এটার পুরো ব্যাটারি সবকিছু খুলে ফেলছে।
এরকম করে দেখেন, দেখেন কি সুন্দর ফ্লাওয়ার হয়ে গেছে।
আর এই যে প্লাস্টিকের টয়েস সবগুলো আমি এখন এটা ফেলে দেবো।
এটা কি করবা? না, এটা কি করবা? এটা ফেলে দাও।
এই দেখেন একটা ছাতার হচ্ছে উপরের যে অংশ, এটাও হচ্ছে খেলার এখানে রেখেছে, এটাও বাদ দিয়ে দেবো। এই যে একটা পুতুলের ভাঙা হাত, এটাও বাদ দিয়ে দেবো।
আরে দেখেন
Bluetooth mode.
এটা হচ্ছে ও ছোটবেলায় এটা দিয়ে অনেক কবিতা বলতে, গান গাইতে ভালোবাসতো, তো সেটা।
তো হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আর এখানে দেখেন এই যে ক্লিপগুলো রেখেছে খেলার জন্য, সেগুলো এখন রেখে দিই।
বন্ধ হয়ে গেল।
প্রচুর পরিমাণ দেখেন এখানে জিনিসের মানে কি পরিমাণ যে জিনিস। এই এটা হচ্ছে ও খেলার সময় আমার কাছে হচ্ছে আটা বা ময়দা চায়, পরে এটা দিয়ে এরকম করে রুটি বেলে। দেখেন কত সুন্দর ছোট একটা বেলচা চাকতি। এটাও ওর একটা গাড়ি, এটাও ওর একটা গাড়ি।
মেটে ফেলে দাও। আমার
এটার ভিতরে এই যে চুলের ক্লিপ এগুলাও আছে। আর এই যে তুলা বের করে ফেলছিল।
তো গাইস এখানে একটা দেখেন আমার কিউট,
এই যে দেখেন ছোট্ট একটা গাড়ি,
আর এটা হচ্ছে আমার পুতুলের খেলার টেডি বিয়ার।
এই যে একটা টেডি বিয়ার একটা গাড়ি। আর এটা দেখেন কত সুন্দর একটা জিনিস, এই যে দেখেন একটা কচ্ছপ, ছোট্ট একটা কচ্ছপ এই যে।
এটা আমার পুতুল খেলা করে। কচ্ছপ, এটা ছুঁয়ে দিয়ে দাও,
আর এই যে দেখেন একটা ডলফিন মনে হয়।
কিন্তু ডলফিন না আসলে।
হ্যাঁ, আর এই কোলা ব্যাংকটা দেখেন কত সুন্দর। তো এখন এগুলাকে রেখে দিই।
আর এটা দেখেন একটা বাথটব।
এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। একটা হচ্ছে আইসক্রিমের গাড়ি ছিল, এই যে এটা উপরের অংশ ছিল, আর এর ভিতরেও হয়তো কিছু ছিল। তো এখন এটা রাখবো না, এটা কিন্তু ফেলে দেবো।
আর দেখেন
ফেলে দিয়ে এটা এটা তো লাগবে না। হ্যাঁ,
এটা একটা আমার পুতুল স্নান করে।
এটা বাথটব করছো, রেখে দেবো, রেখে দিই।
হ্যাঁ রেখে দাও। এই আইসক্রিম গুলো বের করে ফেলে।
আর এটা হচ্ছে টেলিফোন, এই যে দেখেন এটা টেলিফোন, তো এটা এখন রেখে দেবো।
আর এটা দেখেন আমি ঝুড়ির ভিতরে ব্রাশের ই লিখে দিয়েছি, খোলা
আর এটা এটা তো লাগে না, এটা ফেলে দিই বাবা।
নিতে
এটা হচ্ছে ওই যে আগে হচ্ছে একটা রান্নাবাটি সেট কিনেছিল, তো ওটার বেসিন ছিল, তো এখন ভেঙে গিয়েছে, এজন্য ফেলে দেবো।
এটাও লাগে না, এটাও ভেঙে গেছে, এটাও ফেলে দাও।
তো এটাও ভেঙে গেছে, এটাও ফেলে দেবো।
এটা কি আমি নিজেও জানি না,
দেখেন এই যে পুরনো একটা মোবাইলের খাপ, এটাও ফেলে দেবো।
সবই ফেলে দাও।
এটার ভিতরে আবার একটা নেল পলিশ, এটা এটাও নষ্ট হয়ে গেছে, এটাও ফেলে দেবো।
এটা জমে গেছে। আর এটা দেখেন কি সুন্দর একটা টিভি,
এই যে আর একটা নেল পলিশ, এটা ঠিক আছে, এটা রেখে দাও,
এটা ঝুড়ির ভিতর রেখো না, এটা সাইডে থাক।
এটা হচ্ছে সাইডে থাক। আর এই কচ্ছপটা কিন্তু ওর খুবই খুবই সুন্দর, তো এটাও রেখে দেব।
এই ব্যাংকটাও সাইডে রেখে দাও,
আর এটা হচ্ছে একটা মেকআপের ওই যে উপরের আয়নার পার্ট, দেখেন মেকআপ বক্সের যে আয়নার পার্ট, এটা এটাও রেখে দিয়েছে, থাক রেখে দিয়ে এটা এখানে ভাঙা পার্ট আমি ফেলে দেব, এটাও ফেলে দেব, এটা থাক।
ভেঙে চলে গেছে। মা, এই যে এইটা এই আয়নাটা নষ্ট হয়ে গেছে, ফেলে দাও।
আর এটা হচ্ছে ওর কড়াই,
ভালো রান্না বাটি আমি ফেলি,
আর এটা হচ্ছে একটা ঢাকনা, কড়াইয়ের ঢাকনা, তো রেখে দিলাম।
দুইটাই রেখে দাও। এই এটা কি?
এটা হচ্ছে একটা মোটর, তো এটা ফেলে দেবো। এই যে ফ্যানটা ছিল, এই ফ্যানটার মোটর ছিল এটা, এটা কিন্তু ব্যাটারি দিলেও ঘোরে।
একটু ফেলে দাও সব।
আর এই যে দেখেন একটা গাড়ি জিপ বার জিপ বার করে, এই যে এই যে রেখে দিই।
রেখে দাও, এটা
তো এটা হচ্ছে আস্থার বার্থডের দিন ওর বাবা আনছিল। এই সাইকেলে কিন্তু একটা মোমবাতি ছিল খুব সুন্দর, তো তার জন্য এটা আমি রেখে দিই যে এখনো কিন্তু এটা হচ্ছে ওই মোমবাতি দেওয়া যায়, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখেন এটা কেকের সামনে রাখতে হতো এরকম করে, এটা রেখে দিলাম।
এটা অনেক সুন্দর। ওয়াও, বিউটিফুল।
আর এইগুলা হচ্ছে ফেলে দেবো। এই যে যে বাড়তি অংশ, বাড়তি যে জিনিসগুলো, এই যে ভাঙাচোরা যে জিনিসগুলো, এটা একটা কলসি, এই কলসিটা রাখবো নাকি ফেলে দেবো?
এটা ফেলে দাও। এই এটা কি? এটা রাখো, এটা দিয়ে আমি মাঝে মাঝে জল ভরি। আমি খেলি। মা দেখো এটা কি, এটা ফেলে দাও।
দাও, এগুলো সব ফেলে দিয়ে দাও। এইগুলা যে এগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে, এগুলো আমি সব ফেলে দেবো।
চাকমাকাও ফেলে দাও। আর দেখেন গাইস, এটা কি সুন্দর, এটা এটা একটু রেখে দাও।
এটা তোমার একটা স্কেল। এটা দেখেন একটা আইসক্রিম, একটা সুন্দর হাঁস, এই যে কত সুন্দর একটা হাঁস।
এইটা দেখেন, আর এটা এটার ভিতরে ইরেজার, ইরেজারটা রেখে দাও।
এই দেখেন এই মোবাইলের খাপটাও কিন্তু এই যে নষ্ট, ও খেলে ফেলে দিলাম।
এটা দিয়ে ফোন ফোন খেলি,
এটা একটা ফ্যানের রেগুলেটর, এটাও হচ্ছে খেলনার ভিতরে। এটা হচ্ছে একটা চাকু, ও চা এটা দিয়ে তরকারি কাটে।
এটা শর্ট খেতে পারি। মানে মানে মানে
তো এগুলো এখন ফেলে দেবো। এই যে
মা, এই যে আরেকটা পেয়েছি, কলসিতে পড়ে যাচ্ছে।
তো এই যে নিচে যেগুলো দেখতেছেন এগুলো এখন আমি সব ফেলে দেবো। আর এই যে দেখেন এটা একটা আঙ্গুর,
এইগুলো না, এটা না,
আজকের ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি আপনাদের নিশ্চয়ই ওর সমস্ত টয়েস দেখাতে পেরেছি। আর এর নিচে যেগুলো আছে এগুলো আমি হচ্ছে আজকে সবকিছু এগুলো ফেলে দেবো, কারণ এগুলো কিছুই লাগবে না, সমস্ত অপ্রয়োজনীয় জিনিস।
এই এই
এই যে একটা নষ্ট ঘড়ি আস্থার, তো এগুলো এখন ফেলে দেবো। তো ফ্রেন্ডস, যেহেতু হচ্ছে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওটি আর বড় করবো না।
আর দেখেন কত সুন্দর একটা জুতো।
এই যে নিচে যেগুলো দেখছেন এগুলো সব আমি এখন ফেলে দেবো। আর এটা হচ্ছে
আমি বাবা যেগুলো ফেলবো সেগুলো
এই এইগুলো হচ্ছে কিছু যন্ত্রপাতি, এগুলো আলাদা রেখে দেবো। আর ভিডিওটি যদি আপনাদের আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আস্থার toy collection কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন এটার ভিতর মেয়ের কতগুলো ক্লিপ পেয়ে গেলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।
অনেকগুলা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারকে নিয়ে সবসময় আনন্দের দিন কাটান। Thanks for watching, tata.